থেকে আর এক বাড়িতে চলে যায়। এইভাবে আমার জীবন চলে না।
গেছে, সব কিছু গেছে আমার ঘরে, আমার কিছুই না। আমার
তোর আশায় আমরা আসিলাম বেটা, আমরা থাকতে পারবো।
ঠিক গেছে, আমাদের যাওয়ার মতো আর জায়গা নাই। আমরা খুবই অসহায় হয়ে পড়ছি। আমাদের গ্রামের মানুষরা কোথাও যাওয়ার মতো আমাদের জায়গা নাই। আমাদের বাড়ি দুইবার ভাঙছে, অন্যর বাড়িতে কিছুদিন থাকি, ওই বাড়ি থেকে আর এক বাড়িতে চলে যায়, সেখানে লাত্তি কুত্তা খায়া আবার অন্য বাড়িতে। এইভাবে আমাদের জীবন চলে না। আমরা সরকারের কাছে দাবি জানাই, আমাদের নদী পাড়ে যেন সুষ্ঠু কাজ হয়, সেনাবাহিনী দ্বারা কাজ করানো হয়। আমাদের যারা গ্রামবাসী ভাঙে গেছে তাদের যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, প্রয়োজনে তাদেরকে যেন গুচ্ছগ্রাম গুচ্ছগ্রাম তৈরি করে দেওয়া হয়। আমি এই দাবি জানাই।
ঘরে ঘর ভাঙ্গিয়ে চলে চলে গেছে। আজ তিন বছরের আশায় আমরা আসিলাম বেটা, আমরা থাকতে পারবো হাট পাঁচিল গ্রামে। মাননীয় প্রধানমন্ত্রী কাজ দিছিল, আমাদের এমপি সাহেব পানি উন্নয়ন বোর্ড আমাদের কোনো কাজই করলো না। আজকে আমাদেরকে পথের ফকির হয় আমাদের সন্ধ্যে কোথায় যাব? কত মানুষের জায়গা আছে, কত মানুষের জায়গা নাই, তাতে বিশ পার্সেন্ট মানুষের জায়গা নাই, কে ব্যাক মানুষ অনালে ভাসতেছে। আজকে এই তিন বছরের প্রজেক্ট, এত টাকার প্রজেক্ট, ফোনে মাটি কাটলো, ওইটা যে বস্তা দিল নি, তাও আজকে আমাদের এই গ্রামটা ভাঙল নি না।
বিল্ডিং আমাদের চাইবে গেছে, নিঃসন্দেহে আমরা কত কত ছেলে মেয়ে ঘুরতেছি। এর কাছে একটা আমাদের অনুরোধ, আমার যেন নদীটা বাঁধতে দেয়।
দাঁড়াইছি যে আমাদের দেশ গ্রাম ভেঙে যেতেছে, সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের বাড়িঘর জানি থাকে এই ব্যবস্থা করে দেওয়ার আমাদের আবেদন।
ব্যক্তিগত তহবিল থেকে দুই লাখ টাকা ঘোষণা দিয়ে যাচ্ছি। এই দুইটা মিলিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিছু কিছু করে তার যাতে তাদের একটু পুনর্বাসন করা যায়। আর যাদের একেবারে বাড়িঘর শেষ হয়ে গেছে, একেবারে জমি জমা শেষ হয়ে গেছে, পরবর্তীতে আমরা এখানে খাস জমির ব্যবস্থা করে যাতে আশ্রয়ণ প্রকল্পের আওতায় তাদের কিছু জায়গা করে দেওয়া যায় সে ব্যাপারেও কিন্তু আজকে আমি ইউনোর সাথে কথা বলেছি, ডিসির সাথে কথা বলেছি।